চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করতে আজকের মধ্যে ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় আলোচনা। তো আমরা সামান্য অল্প লিঙ্ক করে বিস্তারিত লিঙ্ক আমরা পরে করব। তো আমরা আজ শ্লোকে আসি। তো শ্লোকটা আপনারা দেখেন। যদি সা পরতা দেবী মায়া বৈশারদীমতি সম্পূর্ণ এবৈতি বিদু মহিসমীহীয়তে। অনুবাদ: ভগবানের কৃপায় যখন মায়াশক্তির প্রভাব প্রশমিত হয় তখন জীব পূর্ণ জ্ঞান প্রাপ্ত হন। তখন তিনি আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত হন এবং স্থায়ী মহিমার অধিষ্ঠিত হন। তো আমরা এর আগে দেখলাম যে ভগবানের 22 প্রকার অবতার। তো তাদের সেই 22 প্রকার অবতার ভগবানের কুমার, কপিল, বরাহ, নৃসিংহদেব, কৃষ্ণ, বলরাম। তো সেই অবতারের লিস্ট আমরা শুনলাম। তো সেই অবতারের লিস্ট, সেই অবতারের কথা যদি সকাল সন্ধ্যা পাঠ করা হয় তাহলে কী হবে না, আমাদের সমস্ত দুঃখ দুর্দশা থেকে আমরা মুক্ত হব। তো কিভাবে আমাদের পাঠ করা উচিত না, আবৃত্তি করলে, আবৃত্তি করে। তো আবৃত্তি করে পাঠ করলে কী হবে না, ভগবান প্রশংসিত হবে। আর ভগবানের যে অপ্রাকৃত লীলা সেটা আমাদের এই বুদ্ধি দিয়ে আমরা ধরবো কী করে, তাই না? তো যখনই আমরা ভক্তি অনুশীলন করব, করতে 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 তখন উপলব্ধি হবে, তখন উপলব্ধি হবে। তো আজের শ্লোকে সেটা বলছে যে মায়ায় আমাদেরকে ধরে রেখেছে। আমি সংসার, এই দেশ, জাতি, সমাজ, এই নিয়ে তো মায়ায় বিস্তারিত, মায়া ধরেছে। তো এই ভগবানের কৃপায় যদি মায়া শক্তি ছাড়ে তাহলে উপলব্ধি হবে যে আমি স্ত্রী না, আমি পুরুষ না, আমি ভারতীয় না, আমি বাংলাদেশি না, আমি কেউ না। তো তখন উপলব্ধি হবে। তো চৈতন্য মহাপ্রভু এই মায়া ছাড়াবার ওষুধ নিয়ে এসছে। তো ভূতে ধরলে যেমন বলে না যে সে ভূতের ঠিকানা দেয়, আমার নাম এই, আমি ওইখানে থাকি, ওই গাছের উপরে থাকি, তখন ওঝা ডেকে এনে তাকে মেডিসিন দেয়, তাই না? তো আমাদের এই মায়া ধরেছে, মায়া ছাড়ানোর মেডিসিন লাগবে। মহাপ্রভু এনেছে, মহাপ্রভু দিয়েছেন। দেখুন কি বলছেন, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরে কৃষ্ণ মহামন্ত্র লহ তুমি মাগি। হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র করতে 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 তখন ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলয়েতে বিধি নাহি আর। আর বিধি নাই, বিধি নাই, সর্বক্ষণ বল, সব সময়। তাহলেই মায়া ছাড়বে। এই মায়ার ছাড়ানোর ট্যাবলেট, ওষুধ এই মহামন্ত্র তখন উপলব্ধি হবে, তখন বুঝতে পারবো আমরা। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। তো তখন নিজের স্বরূপ উপলব্ধি করতে পারবো যখন আমাদের এই মায়া ছাড়বে। তো ভগবানের কৃপায় মায়া ছাড়বে। তো এরপরে শ্লোক নিয়ে আসবো। তো দুই একটা শ্লোক পড়ার পর আরও প্রথম থেকে আমরা লিঙ্ক করবো যাতে বুঝতে সুবিধা হয়। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।